পাওয়া গেছে বেসিক্যালি ওরা কোথায় থেকে এসেছে এবং কোথায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছে হ্যাঁ কালকে আমরা নয়জন বাংলাদেশি লোকে আমাদের আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়েছে এদের নাম হলো নিলুফা বেগম একজন জন্যত আখতার মিরাজ খান আকাশ হওয়ালদার লিটন হওয়ালদার সালমা বেগম রিপন প্রমাণিক আর ইব্রাহিম আকুন্দদা আর একজন হলো সম্রাট তারা নয়জনের ডেটিনেশন তো আলাদা আলাদা কেউ হয়তো ব্যাঙ্গালোর কেউ গুজরাট কেউ দিল্লি এরকম বলেছিল যাওয়ার জন্য এবং তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলে করে যেতে চেয়েছিলো বেসিক্যালি তাদের কাছ থেকে ওই তাদের যে স্মার্ট মোবাইল ফোন আর ইন্ডিয়ান কারেন্সি বাংলাদেশি কারেন্সিও পাওয়া গেছে এমন কিছু বাংলাদেশের ডকুমেন্টও পাওয়া গেছে তাদের কাছ থেকে সিজ করা হয়েছে তাদেরকে কেউ কি সহযোগিতা করছে সেই খবর এটা তাদের ইন্টারোগেশন চলছে নিশ্চয়ই কেউ না কেউ এদের সঙ্গে যুক্ত আছে এবং আমরা অবশ্যই যারা এটা এইগুলোর সঙ্গে যুক্ত আছে আমরা তাদেরকে ফাইন্ড আউট করে আইনার দাও তাই অনুভব করতে আজকে আজকে আদার হতে আজকে আমার আদার আদার পারলাম কত দিন ডিমান্ড চাইবে এখন তো ইন্টারোগেশন চলছে দেখি আমরা এটা কতটুকু আমরা তাদের কাছ থেকে পাই তাই ওইটার বেসিস আমরা ডিমান্ড চাইব